প্রতিদিন নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করুন বাংলা নভেল। আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন প্রেম ও সাসপেন্সমূলক গল্প আপলোড দেওয়া হয়। আকস্মাৎ হাস্কিটনে কানের কাছে সেই চিরচেনা কণ্ঠস্বর ফিসফিস করে বেজে উঠল, ওয়েক আপ ঘুমপড়ি, I'm here to take you. ছলাৎ করে উঠল নূপুরের ছোট্ট বক্ষপিঞ্জর। সবেমাত্র লেগে আসা চোখ দুটো ফট করে মেলল, হাতের মুষ্টি দৃঢ় হল। এ কি, এটা তো ওই রাক্ষসটার কণ্ঠস্বর। নূপুর কি ঠিক শুনল, নাকি ঘুমের ঘোরে ভুল হল? একবার মাথাটা বের করে দেখবে? না না, যদি সত্যিই থাকে তাহলে তো একদম মুখামুখি হয়ে যাবে। নূপুরের আকাশ পাতাল চিন্তাভাবনার মাঝেই পুনরায় রুদ্রের নিরেট হাড়হিম গড়া কণ্ঠ ভেসে এলো, ব্ল্যাঙ্কেট থেকে বের হবে নাকি আমার সাহায্য লাগবে? মৃদু কেঁপে উঠল নূপুরের নাজুক কায়া। তার মানে বজ্জাতটা সত্যিই এসেছে। কেন এলো? নূপুরের পাপা, আম্মু আর নীরুর নিশ্চয়ই ইতোমধ্যে আকবর মঞ্জিলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। তাহলে এই লোক কি করছে এখানে? মনে মনে ভেঙচি কাটল নূপুর। ঈশ্বস, সাহায্য করবে নাকি? লাগবে তো, অবশ্যই সাহায্য লাগবে। এই মুহূর্তে এ বাড়ি ছেড়ে বিদায় হোক এই ব্যাটা, তাহলেই নূপুর ধন্য হয়ে যাবে। কিছুতেই ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠবে না সে। দৃঢ় সংকল্প তার, আজ এই লোকটাকে একা একাই ফিরে যেতে হবে। নূপুর মরে গেল এই লোকটার সাথে যাবে না, কিছুতেই না। সময়ের সাথে সাথে রুদ্রের চোয়াল শক্ত হচ্ছে। নূপুরের অবাধ্যতা অবলোকন করে মেজাজ বিগড়ে যাচ্ছে। ললাটে গুটি কয়েক ভাঁজ পড়েছে। দ্বিতীয়বার ডাকার পরও নূপুরকে মটকা মেরে পড়ে থাকতে দেখে ধৈর্যের সীমারেখা লঙ্ঘন করল সে। এক টানে বিড়াল ছাপার নরম কম্বলটা কেড়ে নিয়ে মেঝেতে ফেলে দিল। দৃশ্যমান হল অষ্টাদশী চমকে ওঠা আনন। গোল গোল চোখ করে রুদ্রের কঠিন মুখে পানিয়ে তাকিয়ে আছে। রুদ্র বাঁকা হাসল। নূপুরকে কোনো ভূমিকায় যাওয়ার সময় না দিয়ে দুই হাতে তড়াক করে পাজা কোলে তুলে নিল তাকে। সেভাবেই গড়গড় করে হাঁটা ধরল সে। নূপুর হতভম্ব বনে গেল, প্রতিক্রিয়া করতে ভুলে গেল যেন। রুদ্র তাকে কোলে নিয়ে হেঁটে যাচ্ছে, ব্যাপারটা মস্তিষ্কে ঢুকেও ঢুকল না। কিছুক্ষণের জন্য আবালের মতো ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকল রুদ্রের দিকে। অনমনেই খুঁটিয়ে খুঁটিয়ে পরখ করতে শুরু করল তাকে। রুদ্রের গোলাপি অধরে বাঁকা হাসি ঝুলছে। সরু ভ্রুদ্বয়ের নিচে অবস্থারত ভাসা ভাসা চোখের ধারালো দৃষ্টি আপাতত সামনের দিকে তাক করে রেখেছে। গাঢ় বাদামি চোখের মণিতে জ্বলজ্বল করছে তার কঠিন ব্যক্তিত্ব। দাগহীন ফর্সা লম্বাটে মুখশ্রী, সরু খাড়া নাক, প্রশস্ত কপাল, ব্লেডের ন্যায় তীক্ষ্ণ চোয়াল জুড়ে শোভা পাচ্ছে খোঁচা খোঁচা দাড়ি। হাঁটার তালে তালে দুলে উঠছে আন্ডাকাট করা সিল্কি চুলগুলো।
নূপুর হঠাৎই খেয়াল করল, আকবর রুদ্রপ্রতাপ সুন্দর, মারাত্মক রকমের সুন্দর। এই লোকের সৌন্দর্য আগে কেন খেয়াল করেনি নূপুর? নিজের উপর নূপুরের মুগ্ধ দৃষ্টি অনুভব করছে রুদ্র। ঠোঁটে লেপ্টে থাকা বাঁকা হাসিটা আরও খানিকটা প্রসারিত হল। বাবা, তার পিচ্চি পাখিটার উন্নতি হচ্ছে তাহলে? Good news. এভাবেই তো একটু একটু করে প্রেমে পড়বে আদরিটা। রুদ্র বাধ্য করবে তাকে প্রেমে পড়তে। শেষের সিঁড়িটা অতিক্রম করে লিভিং রুমের একেবারে মাঝখানে এসে থামল রুদ্র। নূপুর এখনও তার কোলে নড়চড়বিহীন পুতুলের মতন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। পলকও ফেলছে না মেয়েটা, যেন পলক ফেললেই কোনো বিশেষ কিছু অদেখাই থেকে যাবে। সামনেই সিঙ্গেল সোফায় বসে অত্যাশ্চর্য দৃষ্টিতে তাদের দিকেই হাঁ করে তাকিয়ে আছে নিরুপমা। একই বিরল দৃশ্য দেখছে সে। নূপুর চুপচাপ রুদ্র ভাইয়ার কোলে, তাও কোনো রূপ দ্বিরুক্তি বা চেঁচামেচি করছে না, বরং শান্তশিষ্ট মুগ্ধ প্রেমিকার ন্যায় ঘাপটি মেরে তাকিয়ে আছে রুদ্র ভাইয়ার দিকে। এও সম্ভব? ওই মেয়ের হোশ আছে বলে তো মনে হচ্ছে না। দুনিয়া ভুলে রুদ্রে মজেছে মহারানী। রুদ্র ঘাড় ঝুঁকিয়ে তার আদুরি পাখির চোখে চোখ রাখল। চোখাচোখি হল দুজনের। একজনের দৃষ্টিতে উপচে পড়া মুগ্ধতা আর অন্যজনের দৃষ্টিতে এক আকাশসম ভালোবাসা। প্রিয়তমার চোখে নিজের জন্য মুগ্ধতা দেখে রুদ্রের বুকে বসন্তের বাতাস বইছে। এক্ষুনি এই আদুরিটার মুখে চুমুর বর্ষণ করার প্রবল আকাঙ্ক্ষা জাগছে মনে। পিচ্চিটাকে আদরে পিষে ফেলতে ইচ্ছা করছে। দাঁতে দাঁত চাপল রুদ্র। নিজেকে সামলে ঠোঁট কামড়ে হেসে বলল, এইভাবে তাকিও না রূপসী, ঘায়েল হয়ে যায়। খুক খুক করে কেশে উঠল নিরুপমা। বাজেভাবে চমকে উঠল নূপুর। আলোক গতিতে তাকালো তাজ্জব বনে থাকা নীরুর পানে। তার দৃষ্টি অনুসরণ করে নিজের দিকে তাকালো, অমনি লজ্জায় মুর্শে উঠল। এমা, এ কি? ছি ছি, সেই এই রাক্ষসটার কোলে কি করছে? রুদ্রের কোলে চড়ে উপর থেকে নিচ পর্যন্ত এলো আর নিজ অবস্থা ভুলে সারাটা সময় নূপুর কিনা নির্লজ্জের মতো রুদ্রের থেকে তাকিয়েছিল। আস্তাক ফিরুল্লাহ, লোকটা কি ভাবছে? নিশ্চয়ই তাকে নিজের মতোই বেহায়া ভাবছে। আর নীরু, নীরু তো তাকে এইভাবে দেখে ফেলেছে। এইবার কি হবে? টিপ্পুনি কাটতে কাটতে ওর জীবন জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে ফেলবে কুটনিটা। ছটফটিয়ে উঠল নূপুর। লজ্জায় দু চোখে এসে ভিড় করল অশ্রুকণা। ভরাট কপোলদ্বয় ইতোমধ্যেই রক্তিম বর্ণ ধারণ করেছে। কাঁদো কাঁদো মুখে হাত পা ছুটতে শুরু করল সে। ধরে আসা গলায় চেঁচিয়ে উঠল, ছাড়ুন বেহা লোক, এক্ষুনি নিচে নামান আমাকে।
রাফসান ভীষণ ক্লান্ত। এই মাত্রেই এক প্রার্থীর নথিপত্র ঘেঁটে শেষ করল, তাও কাঙ্ক্ষিত ফাইলটা খুঁজে পেল না। মেজাজটা খিটখিটে উঠল। বালের ফাইলটা কোথায় গেল? হাত পা গজিয়েছে নাকি পাখনা গজিয়ে উড়ে জাহান্নামের চৌরাস্তায় পাড়ি জমিয়েছে? ক্যাবিনের ডান পাশে রাখা সোফায় এলিয়ে দিল ক্লান্তিতে নেতিয়ে পড়া পেটানো শরীরটা। রাগে আর বিরক্তিতে মাথা ফেটে যাচ্ছে তার। বাম হাতের দুই আঙুলের সাহায্যে কপালটা ম্যাসাজ করে ব্যথা সারানোর ব্যর্থ চেষ্টা করল। কাজের কাজ কিছুই হল না, উল্টো হুড়হুড় করে মাথা ব্যথাটা বাড়তে আরম্ভ করল। এক মগ ভর্তি কফি পারবে ব্যথাটা সারাতে। কফির কথা ভাবতে না ভাবতেই ক্যাবিনের দরজায় মৃদু করাঘাত করল কেউ। অপর পাশের ব্যক্তিটা যেন রাফসানের মাথা ব্যথার ব্যাপারে অবগত, তাই এতটা ধীরে ধীরে দরজা ধাক্কাল। বিশেষ একটা ভাবল না রাফসান। এই মুহূর্তে কারোর সাথেই কথা বলার বা ইচ্ছে বা শক্তি নেই তার। সুতরাং অপেক্ষারত ব্যক্তিটিকে ফিরে যেতে বলবে বলে ঠিক করল। তবে তার মুখ খোলার আগেই দরজার অপর পাশ থেকে একটা মিষ্টি মেইলি কণ্ঠস্বর ভেসে এলো। স্যার, আমি কি আসতে পারি? কফি এনেছিলাম আপনার জন্য। কিচ্ছুক্ষণের জন্য সব ভুলে থমকে গেল রাফসান। উফ, কি মিষ্টি কণ্ঠস্বর! কিন্তু এই কণ্ঠস্বরটা কার? আগে শুনেছে বলে তো মনে পড়ছে না। কণ্ঠের মালকিনকে দেখার জন্য বুকের বাঁ পাশে বিরাজমান হৃদযন্ত্রটা ছটফট করে উঠল। নিজের ইচ্ছাকে প্রাধান্য দিল রাফসান। গম্ভীর কণ্ঠে জবাব দিল, ভেতরে আসুন।
ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের পর্বটি ভালো লাগলে লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট পেলে নতুন নতুন গল্প দিতে খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।